কেমন অলি ছিলেন? বিশ্বঅলি শাহেন শাহ হযরত ছৈয়দ জিয়াউল হক মাইজভাণ্ডারী কিবলা কাবা সেই দরজার অলি ছিলেন, যার জন্মের পর পবিত্র নাম মোবারক হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ কিবলা কাবা কর্তৃক নির্ধারিত হয় স্বপ্নের মাধ্যমে। আপনারা জানেন ওনার নাম রাখা হয়েছিল সৈয়দ বদিউর রহমান, পিতা রেখেছিলেন। হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী সেদিকে সেই নাম মোবারককে স্বপ্নের নির্দেশ ক্রমে স্বপ্নের নির্দেশ দিয়ে সেটি পরিবর্তন করে সৈয়দ জিয়াউল হক রেখেছিলেন। অর্থাৎ সৈয়দ জিয়াউল হকের জন্যে গৌসুল আজম মাইজভান্ডারীর খজিনায় যে বরাদ্দটুকু ছিল সেটি যেন শুরু থেকেই প্রদান করা শুরু হয়ে যায়। শিশু অসুস্থ হয়ে গেলেন, মৃতপ্রায়, জীবন আছে কি নেই বোঝা যাচ্ছে না। মহান নানাজান গৌসুল আজম বিল বারাসাত কুতবুল আক্তাব শাহ সুফি সৈয়দ গুলাম রহমান মাইজভান্ডারী কিবলা কাবার কদমে নিয়ে গেলেন। গৌসুল আজম বিল বারাসাত কুতবুল আক্তাব শাহ সুফি সৈয়দ গুলাম রহমান মাইজভান্ডারী কিবলা কাবা উনি ওনার হাত মুবারক থেকে দুই ফোঁটা পানি মোবারক তবরক হিসাবে নাতির মুখের মধ্যে দিলেন। মৃতপ্রায় নাতি চোখ মেলে তাকাল। এর মাধ্যমে যেন বাবা ভান্ডারী কিবলা আলমের যে তরকা, যে পাওনা সৈয়দ জিয়াউল হকের ছিল, বাবা ভান্ডারী যেন তারই সেই দান শিশুকাল থেকেই তাকে প্রদান করা শুরু করলেন। রিয়াজত সাধনা যখন শুরু হলো, এগুলো এই এই দুটো ঘটনা কিন্তু ইউনিক, এই ঘটনাগুলো ইউনিক। গৌসুল আজম মাইজভান্ডারী এবং বাবা ভান্ডারী কিবলা আলমের যে বেলায়েতের যে শামিয়ানা, অগণিত আল্লাহর ওলি এই সেই শামিয়ানার তলে আছেন, প্রত্যেকেরই আলাদা আলাদা মহৎ মহৎ জীবন কাহিনী আছে, তাদের শুরু, তাদের বিকাশ, এগুলো অনেক চমৎকার ইতিহাস। কিন্তু এর মধ্যে এই ঘটনাগুলি কিন্তু ইউনিক, এগুলো অন্য কোনো অলির সাথে পাওয়া যাবে না। হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী যখন শাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবার রিয়াজতের জীবন শুরু হলো, সবাই উদ্বিগ্ন, পিতা উদ্বিগ্ন, চিন্তিত, পরিবারের সবাই উদ্বিগ্ন। হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী জানালেন, যে আমি জিয়াউল হককে তোমাদের জন্যে বাতি জ্বালাচ্ছি, চেরাগ জ্বালাচ্ছি। অর্থাৎ অনেক লকবের মধ্যে শাহনশাহ বাবাজানের একটি লকব চেরাগে গৌসুল আজম মাইজভান্ডারী। ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি, উলামায়ে কারাম আগে হাদিস শরীফটি বলেছেন যে যখন আল্লাহ রাব্বুল আলামিন কাউকে ভালোবাসেন, তার নাম প্রকাশিত হোক সেটি চান, তখন সেটি প্রথমে আকাশে সেটি ছড়িয়ে যায়, ফেরেশতারা সেটি আলোচনা করতে থাকেন এবং সেটি ওখান থেকে নিচে নেমে আসে, মানুষের মুখে মুখে সেটি বিকশিত হয়, প্রকাশিত হয়, প্রচারিত হয়। ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি ওনার দেওয়ানা আজিজে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীকে উনি বলেছেন আঁচেরাগে উম্মতানে আহমদি, অর্থাৎ উম্মতে আহমদির চেরাগ। আমি যে অভূতপূর্ব মিলটি সেটি দেখাচ্ছি। শাহনশাহ বাবাজানের জন্য যে চেরাগ শব্দটি ব্যবহৃত হয়েছে, খোদাই নির্দেশে ইমাম শেরে বাংলা একইভাবে হযরত গাউসুল আজম মাইজভান্ডারীকে একই শব্দ ব্যবহার করেছেন। এর মানে এই নয় যে শাহনশাহ জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবা হযরত গাউসুল আজম মাইজভান্ডারীর হয়ে গিয়েছেন। এর দ্বারা এটি বোঝা গেল যে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী শাহনশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীকে নিজের ভেতরে কি পরম মমতায়, আদরে, স্নেহে, ভালোবাসায় নিজের মধ্যে মিশিয়ে নিয়েছেন, সেটি আরেকবার প্রমাণিত হলো মাত্র। এই চেরাগ, এই অভিধা, এই লকবটি কিন্তু আর কোনো অলির ক্ষেত্রে আমরা দেখতে পাই না। এটি একটি ইউনিক একটি ফিচার। ওই মিশে যাওয়াটি বোঝাতেই হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী বলেছেন যে জিয়াউল হক আমি, আমি জিয়াউল হক। গুরুত্বপূর্ণ একটি সন্ধিক্ষণে প্রতিনিধিত্বে কিংবা মর্যাদায় বরণ করে নেওয়ার জন্যে গাউসুল আজম মাইজভান্ডারী বাবা ভান্ডারী কিবলায় আলমকে ওনার নিজের যে খিরকা, সে খিরকা পরিয়ে উনি বরণ করে নিয়েছিলেন। সে একই ইতিহাস পুনরাবৃত্তি হয় যখন আমরা দেখি ওসি গাউসুল আজম শাহনশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবাকে সেই চৌগা সে খিরকা জড়িয়েই তাকে উত্তরাধিকারিত্বে বরণ করে নেন। শুধু তাই নয়, তারও আগে আরও একবার সেই খিরকার সাথে শান শাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবার একটি সম্পর্ক আমরা দেখতে পাই। যখন আমরা দেখি যে শান শাহ বাবাজান যখন অত্যন্ত বিচলিত হালের হালের কারণে অস্থির অবস্থায় আছেন, হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী ওসি গৌসুল আজমকে নির্দেশনা দিলেন যে আমার চাদর, আমার কবা, আমার খিরকাটি জিয়াউল হককে পরিয়ে দিন। এটি হজরতের জীবনী শরীফে আছে। এগুলো সবগুলো আমি জীবনী শরীফ থেকে বলছি, এগুলো একটিও আমার নিজস্ব কথা নয়। পিতা তাই করলেন, হযরত কিবলা আলমের চৌগা মুবারক এনে উনি পরিয়ে দিলেন শান শাহবাজানকে, এবং সাথে সাথে উনি শান্ত হয়ে গেলেন, অস্থিরতা দূরীভূত হয়ে গেল। অর্থাৎ উনি যেন ওনার ওনার অন্তর যেন এটির প্রতীক্ষা করছিল। ওটি সেই চৌগাটি যখন ওনাকে জড়িয়ে দেওয়া হলো, উনি শান্ত হয়ে গেলেন, সেই সম্পর্ক স্থাপিত হয়ে গেল, উনি প্রশান্ত হয়ে গেলেন, ওনার অস্থিরতা দূরীভূত হয়ে গেল এবং দীর্ঘদিনের নির্ঘুম অবস্থা শেষে উনি ঘুমিয়ে পড়লেন। এই যে হযরত গৌসুল আজম মাইজভান্ডারীর এই যে চৌগার সাথে, যে খিরকার সাথে যে শান শাহ বাবাজানের যে নিবিড় সম্পর্ক, একই সম্পর্ক আমরা দেখেছি হযরত গৌসুল আজম মাইজভান্ডারী যখন বাবা ভান্ডারী কিবলা আলমকে সে চৌগাটি পরিয়ে দেন নিজ হাতে। এই এটিও একটি অনন্য সাধারণ একটি ঘটনা, যেটি শান শাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবাকে মাইজভান্ডারী তরিকত অঙ্গনে একটি অনন্য বৈশিষ্ট্যে বৈশিষ্ট্যপূর্ণ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবেই শান শাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবাকে একজন মহান ওলি হিসাবে বিশ্বের জন্যে, আমাদের জন্যে, সকলের জন্যে, মজলুমের জন্যে, বঞ্চিতের জন্যে, হতাশা হতাশ জনগণের জন্যে, দুঃখী জনগণের জন্যে, আমরা অপরাধী জনগণের জন্যে রহমত হিসাবে আমাদেরকে দিয়েছেন। তো আমরা সেই নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্যে আমরা এই মহান দশই পৌষে সমবেত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা অনুসরণ করার জন্যে আমরা আজকে আমরা সমবেত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সমাবেশকে কবুল করে নিন।